স্যার, আমরা যদি দেখি আমাদের রাজ্যে অতীতের দিনগুলির কথা, ডিএ প্রদান সম্পর্কে আমি বিস্তৃত আলোচনায় যাচ্ছি না স্যার। আমরা দেখেছি যে গত সাত বছর সময়ের মধ্যে এই সরকার আসার পরে সেখানে এখন পর্যন্ত পাঁচবার ডিএ প্রদানের ঘোষণা দেওয়া হয়েছে। এর আগে যদি দেখে থাকি স্যার আমরা, তাহলে আমাদের রাজ্যে অষ্টআশি থেকে তিরানব্বই ফিফটি ওয়ান পার্সেন্ট ডিএ প্রদান করা হয়েছিল। তিরানব্বই থেকে আটানব্বই সাল ওই পাঁচ বছর সময়ে নাইনটি সেভেন পার্সেন্ট ডিএ প্রদান করা হয়েছিল। নাইনটি এইট থেকে দুই হাজার তিন আটত্রিশ শতাংশ, দুই হাজার তিন থেকে দুই হাজার আট থার্টি এইট পার্সেন্ট, দুই হাজার আট থেকে দুই হাজার তেরো ফোরটি নাইন পার্সেন্ট, দুই হাজার তেরো থেকে দুই হাজার আঠারো ফোরটি সিক্স পার্সেন্ট স্যার। কিন্তু দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ এই সময় আমরা দেখলাম রাজ্যের শিক্ষক কর্মচারীরা মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিএ পেয়েছে। তিনবারে, একবার থ্রি পার্সেন্ট, একবার ফাইভ পার্সেন্ট, একবার টুয়েলভ পার্সেন্ট। এবং এই গত দুই বছরের মধ্যে স্যার এখন পর্যন্ত দুইবার ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট করে টেন পার্সেন্ট দেওয়া হয়েছে। তাই আমি এখানে দাবি জানাচ্ছি, উল্লেখ করছি যে মাননীয় রাজ্যপালের ভাষণে এই বিষয়টা যুক্ত করা হোক যে রাজ্যের শিক্ষক কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়ার প্রশ্ন। দ্বিতীয়ত যে বিষয়টা স্যার, সেটা হচ্ছে সর্বশিক্ষা অভিযান প্রকল্পে নিয়োজিত শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণের কোনো উল্লেখ মাননীয় রাজ্যপাল মহোদয়ের ভাষণে নেই। এই বিষয়টা নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। আমি এই বিষয়টাই উল্লেখ করব যে আমাদের রাজ্যের এই সর্বশিক্ষা অভিযান প্রকল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছেন শিক্ষক কর্মচারী, ইতিমধ্যে হাইকোর্ট তাদের রায়ও সেখানে উল্লেখ করবার উল্লেখ করেছেন যে তাদেরকে নিয়মিতকরণ করবার জন্য। এই ক্ষেত্রে আমি দাবি জানাবো তাদের নিয়মিতকরণ করবার প্রশ্নে সেখানে সরকার উদ্যোগ গ্রহণ করুক। তৃতীয়ত স্যার, আমি উল্লেখ করেছি যে রাজ্যের বিভিন্ন জেলায় ছড়া এবং নদীর ভাঙ্গন সম্পর্কে। এটা স্যার শুধু একটা নির্দিষ্ট এলাকার সমস্যা না, এটা আমাদের গোটা রাজ্যের সমস্যা, ছড়া এবং নদীগুলির ভাঙ্গন। বিশেষ করে সর্বশেষ যে বন্যা হয়ে গেল গত আগস্ট মাসে, সেই সময় আমরা দেখলাম রাজ্যের বিভিন্ন জায়গায় তার ব্যাপক ভাঙ্গনে মানুষের জমি, তার বাড়ি ঘর অনেক কিছু ক্ষতি হয়েছে। ফলে এই ভাঙ্গন সম্পর্কে সেখানে কোনো কিছু উল্লেখ নেই। আমি দাবি করছি এই বিষয়টা সেখানে সরকার গুরুত্ব দিয়ে দেখুন। আমি গোটা রাজ্যের কথা বলছি না, এখানে মাননীয় বিধায়করা উপস্থিত রয়েছেন, ওনারা সবাই যার যার এলাকার কথা এই সমস্যার ক্ষেত্রে বলতে পারবেন। এটা ঘটনা যে আজকের সময় ত্রিপুরা রাজ্যের একটা বড় ধরনের সমস্যা হচ্ছে এই ভাঙ্গন।
আমি যে এলাকাতে অবস্থান করি, যে জেলাতে অবস্থান করি, খোয়াই জেলা, তার মধ্য দিয়ে একটি নদী বয়ে গেছে, খোয়াই নদী। এই খোয়াই নদীর বিভিন্ন তীরবর্তী এলাকায় আমরা লক্ষ্য করছি এবং আমি যে এলাকা থেকে প্রতিনিধিত্ব করছি সেই খোয়াই বিধানসভা কেন্দ্র এলাকা, এই এলাকার মধ্যেও পহরমুড়া, সোনাতুলা ইত্যাদি এলাকায় মানুষের চাষযোগ্য জমির বিরাট ক্ষতি হচ্ছে এই নদী ভাঙ্গনের ফলে। ঠিক তেমনি শহর এলাকার মধ্যে আমি যদি আমার খোয়াই শহরের কথা বলি, সেখানে কলেজ কিংবা তার পার্শ্ববর্তী লালছড়া এলাকায়, সেখানে লালছড়ার ভাঙ্গনের ফলে মানুষ খুব আতঙ্কের মধ্যে বিপজ্জনক অবস্থায় রয়েছেন। তাই আগামী দিনে এই ছড়া এবং নদীর ভাঙ্গন সম্পর্কে সরকার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করুক, সেই বিষয়টা আমি উল্লেখ করছি। চতুর্থত স্যার, রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে গেস্ট লেকচারারদের প্রতি যে বঞ্চনা, সেই বিষয়ে মাননীয় রাজ্যপাল মহোদয়ের ভাষণে সেখানে কোনো উল্লেখ নেই। আমাদের রাজ্যে যে ডিগ্রি কলেজগুলি রয়েছে, সেই কলেজগুলির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা নিচ্ছেন গেস্ট লেকচারার, এবং তাদের মধ্যে কেউ কেউ স্যার গত দশ বছর বারো বারো বছর যাবৎ এক নাগারে কাজ করছেন। তারা প্রতি ক্লাস অনুযায়ী পাঁচশো টাকা করে পান এবং দেখা যায় বছর শেষে হিসাব করলে কারো সত্তরটা ক্লাস, কারোর আশি, কারো বিরাশি, কারো পঁচাশি, এই ধরনের ক্লাস তারা পেয়ে থাকেন। তার ফলে তারা যে টাকাটা পান খুবই খুবই সামান্য, এবং তারা